সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা ঠিক হবে না, এ মন্তব্য করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে এ দাবি জানান দলটির নেতারা। এদিকে সর্বস্তরের মানুষের পাশাপাশি বীর শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করেছে বিভিন্ন পেশাজীবী, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এখনও সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন না হওয়ায় অনেকের আক্ষেপ।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
শোক প্রতিরোধের সেই অমর গান গাইতে গাইতে স্মৃতির বেদিতে আসে উদীচী শিল্পী গোষ্ঠী। শ্রদ্ধা জানায় ৫২ বীর শহীদদের।
আমাদের এখানে শুধু বাঙালি নয়, আমাদের অন্যান্য যে জাতিগোষ্ঠী সমূহ আছে, অন্যান্য ভাষিক মানুষ আছে, তাদের যে মাতৃভাষার অধিকার সেটিও আজকে প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং ৭১-এর পথ ধরে শোষণ এবং বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য ২৪-এর যে অঙ্গীকার, সে অঙ্গীকারকে ধারণ করে একটা বৈষম্যহীন সমাজ আমরা গড়ে তুলব।
শ্রদ্ধা জানাতে আসে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরাও। আজিমপুর কবরস্থানে ভাষা শহীদদের কবর জিয়ারত শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে শহীদ বেদিতে ফুল দিতে আসে বিএনপি। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন রিজভী। জানান, একটি সুষ্ঠু জাতীয় নির্বাচনই দেশের প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে।
আমরা ন্যায় বিচার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো তো হচ্ছে এক একটা স্তম্ভ। এটা স্তম্ভ প্রকৃত গণতন্ত্র চর্চার জন্য। আমরা সেই বিষয়গুলো আপনার চর্চিত হবে, সেই বিষয়গুলো প্রতিষ্ঠিত হবে, সেটি হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তির বিজয় হলে।
নতুন প্রজন্ম তারা পুরানো ধাঁচের যে একটা হানাহানির রাজনীতি সেটার থেকে বের হয়ে আসতে চায়। আমরা এটা আর চাই না।
পরে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন, থানা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরাও শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন বাম রাজনৈতিক ও ছাত্র সংগঠন। এত বছরেও সকল মাতৃভাষার চর্চা ও সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন না হয় ক্ষোভ জানান তারা।
আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত উচ্চ আদালত থেকে শুরু করে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এবং সমাজের বিভিন্ন স্তরে বাংলা ভাষা এখন পর্যন্ত আমরা চালু করতে পারিনি।
আমরা এমন একটি দেশ চাই যেখানে বহু ভাষার রাষ্ট্র হবে, বহু জাতির রাষ্ট্র হবে।
২১ আমাদেরকে বারবার অন্যায়ের বিরুদ্ধে লড়বার একটা স্পৃহা দেয়, সাহস দেয়। এবারও জুলাই অভ্যুত্থানের পিছনে আমরা যখন দেশের গান গেয়েছি, আমরা যখন শপথ নিয়েছি, আমরা যখন ঐক্যবদ্ধ হয়েছি শহীদ মিনারে, তখন ২১ আমাদের পেছন থেকে সামনে এগিয়ে যাওয়ার একটা প্রেরণা দিয়েছিল।
1952 সালে বাংলা ভাষার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রফিক, শফিক, জব্বাররা। বলা হয় তাদের এই আত্মত্যাগের ফলেই বাঙালি জাতি আজ মাথা উঁচু করে বাঁচতে শিখেছে। তবে দুঃখজনক হলেও সত্যি এত বছরেও একুশের সেই সঠিক চেতনা এখনো বাস্তবায়ন হয়নি, সর্বস্তরে চালু হয়নি বাংলা ভাষা। সবাই বলছেন শহীদদের সঠিক সম্মান জানাতে হলে সর্বস্তরে বাংলা ভাষা চালুর বিকল্প নেই। আশিক মাহমুদ, যমুনা নিউজ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।